আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়ে ভীষণ মজার এবং অনেক সহজ একটি ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রমজানে ইফতারের টেবিলে অথবা গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে এই ডেজার্টটি বের করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই।
রেসিপিটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে রেখেছিলাম। এই ডেজার্টটিতে দুধটা যত ঘন করে জাল করা হবে ডেজার্টটা খেতেও কিন্তু তত বেশি মজা হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এই পর্যায়ে চিনিটা দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধে যখন ভালো করে বলক চলে আসছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, সামান্য একটু পানিতে গুলিয়ে দিচ্ছি। এখানে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে কিন্তু দুধটাকে জাল করে নিতে হবে, তা না হলে এই পর্যায়ে দুধটা দলা পেকে যেতে পারে। তো দুধটাকে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মালাই, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর সেই সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। এখন এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি নিয়েছি পাঁচ থেকে ছয় পিসের মতো পাউরুটি। তো এখন পাউরুটির সাইডের যে ব্রাউন কালার অংশগুলো আছে সেই অংশগুলোকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। এই ব্রাউন কালার অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো দিয়ে পরবর্তীতে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নিব। তো এখন পাউরুটির চারপাশের ব্রাউন কালার অংশগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখন এই কেটে রাখা পাউরুটির পিসগুলো থেকে তিন পিস পাউরুটি আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি, আর বাকি পাউরুটির পিসগুলো এভাবে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন পাউরুটির পিসগুলোর উপরে আগে থেকে যে মালাইয়ের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। তো এখন পাউরুটির পিসগুলোর মধ্যে মালাইয়ের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর বাকি যে পাউরুটির পিসগুলো সাইডে রেখে দিয়েছিলাম সেখান থেকে একটা একটা করে পিস নিয়ে আমি এই মালাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এখন মালাইয়ের মিশ্রণটার উপরে পাউরুটির পিসগুলো দিয়ে দেওয়ার পর এক একটা পাউরুটির পিসকে আমি ট্রায়াঙ্গেল করে চার পিস করে কেটে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। সবগুলো পাউরুটির পিস কেটে নেওয়া হয়ে গেলে এখন এখান থেকে একটা একটা করে পিস উঠিয়ে আমি অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
এই তো সবগুলো পাউরুটির পিসই আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে যে কাস্টার্ড পাউডার দিয়ে মালাইয়ের মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম, সেই মিশ্রণটা এখন পাউরুটির পিসগুলোর উপরে ঢেলে দিচ্ছি। এমনভাবে দিতে হবে যেন সবগুলো পাউরুটির পিসের মধ্যেই মালাইয়ের মিশ্রণটা পড়ে। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলো পাউরুটির পিসের মধ্যেই মালাইটা ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি একটা টিপস বলে রাখি, দুধের মিশ্রণটা কিন্তু কাস্টার্ড পাউডার দিয়ে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পাউরুটির পিসগুলোর মধ্যে দুধের মিশ্রণটা ভালো করে ঢুকবে না এবং সেই সাথে পাউরুটির এই ডেজার্টটির আসল টেস্টটাও কিন্তু আপনারা পাবেন না। এখন দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে কিছু বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যা থাকে বাদাম, যে কোনো বাদাম বা কিশমিশ, সেগুলো দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন। এই তো মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেছে ভীষণ মজার এবং একদম সহজ একটি ডেজার্টের রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।